বড় ছেলে আবরাম খান জয়কে নিয়ে দুই বছর আগে যুক্তরাষ্ট্রে ঘুরে বেড়িয়েছিলেন শাকিব খান। অনেকেই ধারণা করেছিলেন শীতল হয়েছে শাকিব অপুর সম্পর্ক, যদিও পাওয়া যায়নি এর সত্যতা। সফর শেষে দেশে ফিরে সংবাদকর্মীদের মুখোমুখি হয়ে সেই অভিজ্ঞতা ভাগ করে নিয়েছিলেন শাকিব। পাশাপাশি জানিয়েছিলেন সুযোগ হলে ছোট ছেলে শেহজাদ খান বীরকেও একই রকম স্মৃতি উপহার দিতে চান তিনি। ঠিক দুই বছর পর সেই ইচ্ছারই বাস্তবায়ন ঘটতে যাচ্ছে ছোট ছেলে শেহজাদ খান বীরের ক্ষেত্রে। এবারের যুক্তরাষ্ট্র সফরে বেশ কিছুদিনের জন্য শেহজাদকেও পাশে পাচ্ছেন এই তারকা বাবা। জানা গেছে জুলাইয়ের একেবারে শেষ দিকে ছেলে শেহজাদকে নিয়ে নিজের ব্যক্তিগত কাজে যুক্তরাষ্ট্র যাচ্ছেন তার মা শবনম বুবলি। যুক্তরাষ্ট্রে ছেলে বীরের জন্মস্থান সংক্রান্ত কিছু কাগজপত্র হালনাগাদ সহ ব্যক্তিগত কাজ করতেই এ সফর, থাকবেন প্রায় তিন মাস। এদিকে বর্তমানে নিউ ইয়র্কেই আছেন শাকিব। তিনি দেশে ফিরবেন আগস্টের মাঝামাঝি সময়ে। ফলে দিন পনেরোর মতো বাবা ছেলে একসঙ্গে সময় কাটানোর সুযোগ তৈরি হয়েছে। জানা গেছে শাকিব খান কাজের ব্যস্ততায় সন্তানদের সময় দিতে না পারায় এবার চেষ্টা করবেন শেহজাদকে সুন্দর স্মৃতি উপহার দেওয়ার। তবে কি শীতল হচ্ছে শাকিব বুবলির সম্পর্ক, বা এক ছাদের নিচে আছেন শাকিব অপু? ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে দুই স্ত্রী কার সঙ্গেই শাকিবের ব্যক্তিগত সম্পর্ক নেই এখন।